মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমরা কী কী মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে ভিউয়ার্স, আর দেরি না করে এখনই চলুন আমরা দেখে নিই আমরা কী কী মাছের পোনা উৎপাদন করে থাকি।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের ডিম। এগুলা থেকে আমরা রেণু উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই মাছগুলো অনেকে পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছগুলো পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। চলেন ভিউয়ার্স, স্বর্ণা মৎস্য নার্সারিতে কী কী মাছের পোনা আছে দেখে আসি। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো অনেকেই একাধিক চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। এই মাছগুলো নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো অন্যান্য মাছের থেকে অনেকটাই চাহিদা রয়েছে। এগুলো শোল মাছের পোনা। শোল মাছের পোনা দামি একটি মাছ। এগুলো একাধিক অথবা মিশ্র চাষ করতে পারেন। পাবদা মাছের পোনা। পাবদা মাছের পোনা আপনি একাধিক চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। আরও রয়েছে আমাদের কাছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছের পোনা কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এগুলো হচ্ছে কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আরও আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনা একাধিক চাষ করবেন। আমাদের কাছে আরও রয়েছে নদীর চিতল মাছের পোনা। চিতল মাছ দামি একটি মাছ। এই মাছের দাম অন্যান্য মাছের থেকে অনেকটাই বেশি। রঙিন রুই মাছ, এটার আরেক নাম সোনালি রুই মাছ। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতে খুব সুস্বাদু। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।